দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের আরও একটি বড় হাট, মোখরা হাট। এটা হচ্ছে আহমেদপুর, এটাও নাটোরের মধ্যে আর কি, নাটোর সদর থেকে একটু সাইডে। এই হাটে আজকে যে পাটাগুলো আপনাদের দেখাবো, এই পাটাগুলো আসলে সব বিক্রি হয়ে গেছে আর কি। কেমন কি পাটা উঠছিল এটা একটু দেখানোর জন্য এই ভিডিওটা করা। এখানে যে মালগুলা দেখতেছেন, এই মালগুলা সব চিটাগাং যাবে আর কি। আমি এই হাটে আজ প্রথম আসলাম, এক দাদা আমাকে নিয়ে আসছে আর কি, চিটাগাং থেকে আসছে। তো আমাকে বলছিল এই হাটে এসে একটু সাহায্য করতে, সময় দেওয়ার জন্য, তো তার জন্যই দাদার সাথে আসা আর কি। তো আপনাদের একটু পাটাগুলো দেখাই। এখানে সব এগুলা মানে বিক্রি হয়ে গেছে আর কি, দাম দর এখানে জানানোর কোনো উপায় নেই। আপনাদের একটু শুধু দেখাই যে আজকে আসলে এই হাটে কেমন সাইজের পাটাগুলো উঠে আর কি। ধরো ভাই, এখানে যথেষ্ট পরিমাণ মাল আছে আর কি, ভালো মাল উঠে, আর দামগুলাও ভালো। আসলে যারা ব্যবসায়িক উদ্যোগে নিতে চান আর কি, এক পিস দুই পিস নিলে হয়তো ওইভাবে খুব একটা লাভ হবে না। তবে যারা দেখা যাচ্ছে বেশি পরিমাণ মাল কিনতে চান তারাই হাটে আসতে পারেন। এই যে আজকে যে দাদারা আসছিল ওনারা 10 পিস মাল কিনছে আর কি এখান থেকে। আর এগুলা যা মাল আছে আরো চিটাগাং থেকে আরো কিছু ভাই ব্রাদাররা আইছে, ওরা এখানে একটু ইয়ে করছে, ওদেরও মাল আছে এখানে।
আল্লাহ তাআলা বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, ও বান্দা, 60 বছরের জিন্দেগি দিলাম।
ওই দিলে দিচ্ছে।
নিয়ামত দিছিলাম আমি।
আমার নিয়ামত ভাইঙ্গা আমার কত কুফরি করলা, আমার জিন্দেগিটা নষ্ট করলা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ওই আমার ফেরেশতারা, ওই জালেম বান্দাটা ধরো, অ্যারেস্ট করো।
এই যে চিটাগাং থেকে এই ভাইরা আসছে আর কি, যদিও এনারা আমার সাথে যোগাযোগ করে না, আমার সাথে যারা এসে তারা অন্য দাদারা, এনারাও দেখলাম বেশ ভালো পরিমাণে মাল কিনছে, চিটাগাং থেকে আসছে শুনলাম আর কি, একটু কথা টথা বললাম। আসলে যারা চিটাগাং থেকে আসতে চান আসতে পারেন, এখানে আমার সাথে তো অনেকেই যোগাযোগ করেন। তো মালের রেট আপনারা আসলে দরদাম করে কিনতে পারলে মাল কিনতে পারবেন, দাম দর করে কিনতে হবে। আসলে অনেকেই কমেন্ট করেন ভাই এত দাম, আমার এখানের বাজারই এরকম। তো বিষয় হচ্ছে দেখেন, আপনাদের ওখানকার বাজার যদি এরকমই হতো তাহলে অবশ্যই আপনারা চিটাগাং থেকে কষ্ট করে এত দূরে আসতেন না, সারাদিন জার্নি করে। কম বেশি কিছু আছে আর কি না, নিজের মধ্যে আপনি দাম দর করে নিতে পারলে অবশ্যই পোষাবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।